আসসালামু আলাইকুম। ফাযিল তৃতীয় বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ পরীক্ষা দুই হাজার পঁচিশ, এটি তোমাদের সর্বাধিক কমন আল ইফতাহ সাজেশন। তো আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে তোমাদের ইসলামিক স্টাডিজ প্রথম পত্র বিষয় কোড চার এক ছয় এই সাবজেক্টের সাজেশন দেব। তো এখানে তোমাদের মান বন্টনটা একদম সহজ। দেখো, ব্যাখ্যামূলক অনুবাদ তিনটি থেকে দুইটির উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। বড় প্রশ্ন আটটি থেকে তিনটির উত্তর লিখতে হবে, তিন বিশ ষাট, এবং ছোট প্রশ্ন তিনটি থেকে দুটির উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ, মোট একশো মার্ক। তো আমরা কমপ্লিটলি সাজেশনে যাওয়ার আগে তোমাদেরকে আমরা একটু বিষয় বলে দিই। আমরা আমাদের এই হ্যান্ডনোট, এই সাজেশনে থাকা তোমাদের ছয় সাবজেক্টের পূর্ণাঙ্গ হ্যান্ডনোট আমাদের কাছে আছে। অর্থাৎ এই এই সাজেশনে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর আমরা গুছিয়ে সাজিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের প্রস্তুতিটা সহজ হয়। তো তোমরা যদি কেউ নিতে চাও আমাদের এই উত্তরপত্রগুলো পিডিএফ, আমরা ছয় সাবজেক্টের পিডিএফ নিচ্ছি একশো একশো টাকা করে, একশো সরি ছয় সাবজেক্টের পিডিএফ আমরা নিচ্ছি পাঁচশো বিশ টাকা, আর প্রতি সাবজেক্ট একশো টাকা করে আর কি। তো তোমরা যাদের লাগবে তোমরা নিয়ে নিবা। তো চলো আমরা সাজেশনে চলে যাই। সাজেশন প্রথম দিই তোমাদের ব্যাখ্যামূলক অনুবাদ তিনটি থেকে দুইটির উত্তর লিখতে হবে। তো এখানে আমরা একদম সহজ করে আমি একটু যদি জুম করে দিই তোমাদের ইয়েটা, তোমরা স্ক্রিনে সহজে দেখতে পাও। তো এখানে শুধুমাত্র সূরা আন-নূরের এক থেকে চার নং আয়াত পড়বা এবং চার থেকে ছয় নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ পড়বা। সূরা আল কসাসের এক থেকে চার নং আয়াত, চার থেকে পাঁচ নং আয়াত, বাষট্টি থেকে ষষট্টি নং আয়াত এবং সূরা মুহাম্মদ এক থেকে তিন, সাত থেকে এগারো, বারো থেকে তেরো, তেত্রিশ থেকে সাঁইত্রিশ পর্যন্ত এবং সূরা আল হুজরাত দুই থেকে তিন, চার থেকে ছয়, ছয় থেকে আট এই আয়াতগুলোর ব্যাখ্যামূলক একদম কম কয়টা দিলাম আমি। এই ব্যাখ্যামূলক অনুবাদগুলো কমপ্লিট করলে তোমরা এখানে মোটামুটি বিশ মার্ক কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো এবার আসো তোমাদের খ, সেটা হলো বড় প্রশ্ন আটটি থেকে তিনটির উত্তর লিখতে হবে, তিন বিশ ষাট। তো এখানে দেখো সূরা আন-নূরে বর্ণিত শরীয়ী বিধানগুলোর সংক্ষেপে আলোচনা করো। আল কোরআন কাকে বলে, অতঃপর আল কোরআনের নাম ও গুণবাচক নাম সহ দলিল সহ বর্ণনা করো। ওহী কাকে বলে, উহা কত প্রকার, ওহী ও ইলহামের মধ্যে পার্থক্য কি বিস্তারিত আলোচনা করো। আসহাবুন নুজুল বলতে কি বোঝায়, এর গুরুত্ব ও ও তা জানার উপকারিতা কি বিস্তারিত লেখো। মুফাসসিরের জন্য প্রয়োজনীয় বিদ্যাসমূহ কি কি সুস্পষ্টভাবে আলোচনা করো। তাফসির কাকে বলে, তাফসির ও তাবিলের মধ্যে পার্থক্য কি, তাফসির বির রায়ের হুকুম বিস্তারিত লেখো। জামাউল কোরআন বলতে কি বোঝাও, পাঁচজন ওহী লেখকের নাম উল্লেখপূর্বক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে কোরআন সংকলনের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। সূরা আল কসাসের নামকরণ ও বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নাসিখ কাকে বলে, সুন্নাহ দিয়ে নাসিখ মানসুখ করা কি বৈধ, সরি সুন্নাহ দিয়ে কোরআন মানসুখ করা কি বৈধ বিস্তারিত লেখো। তো এই ছিল এখানে নয়টা প্রশ্ন। নয়টা প্রশ্ন পড়লে তোমরা প্রশ্নই থাকবে আটটা, তো স্বাভাবিকভাবে আমি আটটা তো দিতে পারি না, একটা বাড়িয়ে দিলাম নয়টা, সেখান থেকে তোমরা তিনটা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ।
তো তারপরে চলো ছোট প্রশ্ন, তিন থেকে দুইটির উত্তর লিখতে হবে, দশ দুগুণে বিশ। এক্ষেত্রে আল কোরআনের বিশেষত্ব সমূহ সংক্ষেপে বর্ণনা করো। কোরআনের সর্বপ্রথম ও সর্বশেষ অবতীর্ণ আয়াত সম্পর্কে বিস্তারিত লেখো। মক্কি সূরাসমূহের বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। নাসখ এর পরিচয় দাও। অতঃপর আল কোরআনে কোরআন আল কোরআন কারিমের নাসখ এর বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। জীবন সমস্যার সমাধানে আল কোরআনের ভূমিকা বর্ণনা করো। মুফাসসিরের জন্য প্রয়োজনীয় বিদ্যাসমূহ কি কি স্পষ্টভাবে বর্ণনা করো। হাদিসে কুদসি এবং কোরআন ও হাদিসের মধ্যে পার্থক্য কি বিস্তারিত আলোচনা করো। তো এই ছিল তোমাদের সংক্ষিপ্ত সাজেশন। এবং এখানে থাকা প্রত্যেকটি প্রশ্ন দেখা যায় তোমরা গাইড বা অন্যান্য বিষয় ব্যাপক থাকে বা কোনটা পড়বা না পড়বা একটু সমস্যা হয়, খুঁজতে সমস্যা হয়। তো তোমাদের যাদের প্রয়োজন পড়বে আমরা এই প্রশ্নগুলো একদম সহজ সুন্দর করে গুছিয়ে তোমাদের জন্য উত্তরপত্র তৈরি করে রেখেছি। তোমাদের যাদের লাগবে একদম ছয় সাবজেক্টের উত্তরপত্র পাঁচশো বিশ টাকা। আর যদি সংক্ষিপ্ত এক, এক, এক কপি এক কপি নিতে চাও সেক্ষেত্রে আমরা একশো টাকা করে আমরা বিক্রি করি। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন এবং আগামী ভিডিওতে আমরা তোমাদেরকে দ্বিতীয় পত্রের সাজেশন দেবো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করবা এবং অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। এবং এছাড়াও আমরা তোমাদের দাখিল আলেম ফাজিল কামিল সবার শীট বিক্রি করি এবং সাজেশন প্রদান করি। এরপর এছাড়াও ইবতেদায়ী পঞ্চম থেকে আলিম পর্যন্ত সকল জামাত সমূহের কিতাবের রেকর্ড ধারাবাহিক আপলোড হচ্ছে। তো তোমাদের যাদের প্রয়োজন পড়বে তোমরা সেখানে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।